নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে আপনাদের সবাইকে স্বাগত। দেখো, কিছুদিন আগে কোচবিহার জেলায় যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগের ফর্ম ফিল আপ হয়েছে, তার অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। তো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষা কবে হবে, পুরো ডিটেলস আমরা দেখে নেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল করে দেবেন। দেখো, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য সাত নয় দু হাজার চব্বিশ তারিখে এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য আট নয় দু হাজার চব্বিশ তারিখে লিখিত পরীক্ষা হবে। তার অ্যাডমিট কার্ড দেখো, অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক এটি। তো এখানে ক্লিক করলে অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশানে যাওয়া যাবে। তার নিচে দেখো একটি ইম্পর্টেন্ট লাইন রয়েছে, আপনাদের যদি অ্যাডমিট কার্ডে কোনো ধরনের ভুল থাকে, আপনারা যেই আইসিডিএস প্রজেক্টের আন্ডারে ফর্ম ফিল আপ করেছেন সেই প্রজেক্টের সিডিপিও যে রয়েছে তার অফিসে গিয়ে আপনাদের অ্যাডমিট কার্ড ঠিক করে আসতে হবে। তো দেখুন, অ্যাডমিট কার্ড ডাউনলোড, দেখো এই পেজটি খুলে গেল। এই যে পেজ রয়েছে, এই পেজের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট আপনারা এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনারা উপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন এবং নিচে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। দেখো, এই ফরম্যাটে দিতে হবে, ডেট, মান্থ এবং ইয়ার। ডেট অফ বার্থ দিয়ে আপনারা সাবমিট করবেন, তাহলেই আপনাদের অ্যাডমিট ডাউনলোড হয়ে যাবে। অ্যাডমিট ডাউনলোড করার পর সেখানে দেখে নেবেন কি কি ডকুমেন্ট নিয়ে যেতে বলেছে, কয়টার সময় যেতে বলেছে, পুরো ডিটেলস সেখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.